You color my life, you break the line. I'm falling for you. You're stuck in my mind, just all the time.
আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বানাবো হলো পুডিং। তো এই পুডিংয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি। তো 1 লিটার দুধটাকে আমি ফুটিয়ে জাল করে ঘন করে আমি আধা কেজি করে ফেলেছি। তো এর মধ্যে আমি দিয়েছি আমার স্বাদ অনুযায়ী চিনি। তো যে যতটুকু চিনি খায়, আমি দিয়েছি আধা কাপের মতো চিনি। তো এখন মিক্স করে নিচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এখন আমি একটা বাটিতে ডিমগুলো ভেঙে নিচ্ছি, ভালোভাবে ফেটে নিব, তারপর মিক্স করে নিব দুধের সাথে। এদিকে আমি 4টা ডিম নিয়েছি। তো এখন আমি ভালোভাবে ফেটে নিব। তো এখন আমি ক্যারামেলটা বানিয়ে নিব। তো পুডিংয়ের উপরে যে চকলেট কালারটা থাকে সেটাই আমি বানিয়ে নিব। তো প্রথমে আমি একটা বাটিতে, যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিতে আমি চিনি দিয়ে দিলাম। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর এখন আমি চুলায় দিয়ে দিলাম।
তো এখন আমি দুধের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন আমার মিক্স করা শেষ। তো এখন আমি বাটির মধ্যে এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো ছেঁকে নিলে ভালো হয়, একটু সফট হয়, ভালো হয়। মানে সাদা অংশ, ডিমের যে সাদা অংশগুলো থাকে সেগুলো একটু থেকে যায়, ভালোভাবে মিক্স হতে চায় না, তার জন্য আমি ছেঁকে নিলাম। তো এখন আমি চড়িয়ে দিব হলো চুলায়। প্রথমে আমি একটা পাতিলে পানি দিয়ে রেখেছিলাম, তো এখন আমি সেটার উপরে দিয়ে দিলাম। তো উপরে একটা বাড়ি কিছু দিতে হয়, দেখতেই পাচ্ছেন আমি কি দিয়েছি। এখন আমার পুডিংটা রেডি। তো আমার লেগেছে হলো 30 মিনিট। তো এখন রেডি, আমি ওপেন করে নিচ্ছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ঈদে এই ডিজার্টটা বানাতে।
Why, baby, do you look so pretty in your smile, my, baby? I'm almost reading, tell me why.